হাউমাউ খাও, তাইবার গন্ধ পাও। এই তাইবা, কেমন আছো তুমি তাইবা? আমি Laltu Vut এসে গেছি তাইবা। তুমি কি আমাকে চিনতে পেরেছো তাইবা? তোমার কি মনে আছে তাইবা লালটু ভূতের কথা? যে সকল দুষ্টু বাবুরা লালটু ভূতের কথা শোনে না, Laltu Vut তাদেরকে ধরে ধরে খায় তাইবা। তুমি রেডি থাকো, আমি আজকে তোমাকে ধরে নিয়ে যাইব তাইবা। বুঝতে পেরেছো? তোমার বাবা মা আমাকে বলেছে তুমি অনেক দুষ্টু মেয়ে, কারো কথা শোনো না, ঠিক মতো খাও না, ঘুমাও না, পড়াশোনা করতে চাও না তাইবা। দেখেছো তোমার সব খবর আমি কিভাবে জানি তাইবা? এখনো সময় আছে তাইবা, তুমি আজকে থেকে যদি গুড গার্ল হয়ে যাও, বাবা মার সব কথা শোনো তাইবা, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব তাইবা। কারণ আমি তোমাকে ধরে নিয়ে আসলে তোমার বাবা মা সব সময় মন খারাপ করে বসে থাকবে তাইবা। তুমি আমাকে বলো, আজকে থেকে লক্ষ্মী বাবু হয়ে যাবে, বাবা মার সব কথা শুনবে তাইবা। তুমি যদি আমাকে কথা দাও তাহলে তোমাকে ছেড়ে দেব তাইবা। এই তাইবা, তুমি কেন মোবাইল ধরো বলো তো তাইবা? তুমি জানো না তাইবা মোবাইলে আমি Laltu Vut আছি? তাহলে কেন মোবাইল ধরো? আর কোনো দিন যেন আমি না দেখি যে তুমি মোবাইল ধরেছ তাইবা। ছোট বাবুরা যদি মোবাইল ধরে তাহলে তাদের হাত, তাদের চোখ আমি নিয়ে যাই তাইবা। তুমি যদি আরেক দিন দুষ্টামি করো তাহলে তোমার চোখগুলো, তোমার মুখগুলো সব আমি নিয়ে নেব তাইবা। সেটা কি তুমি চাও তাইবা? যদি না চাও আজকে থেকেই লক্ষ্মী বাবু হয়ে যাও তাইবা। তা না হলে রেডি থাকো, আমি আসছি, আমি আসছি তাইবা। তুমি ঘুমিও না, জেগে থাকো আমার জন্য তাইবা। আমি আসছি, এখনই তোমাকে ধরে নিয়ে যেতে আসছি। হাল্লুম তাইবা। <laughs>